হ্যালো বন্ধুরা, তো আমি আমার বাড়ির পিছনে চলে আসছি, I mean আমার বাপের বাড়ির পিছনে চলে আসছি। আর আমার বাপের বাড়িতে একবারে মানে ভরপুর গাছে, এমন কোনো গাছ নেই মনে হয় যে নেই। তো আমি সব গাছগুলো তোমাদের সামনে তুলে ধরছি। দেখো এটা নারকেল গাছ, নারকেল গাছের পরে আম গাছ, আম গাছের সঙ্গে পান গাছ লাগোয়া আছে, পাশে কলা গাছও আছে। তা এই সাইডে দেখো সুপারি গাছ, তারপরে পেঁপে গাছ, পেঁপে গাছ বড় ছিল আপাতত নেই, ছোট আম গাছ। তো আমের সিজনে অনেকগুলো গাছে আম হয়। পান গাছ, বাবা পান বিক্রি করে, সবজির দোকান করে বাবা। তো সবজির দোকানের সাইডে সাইডে যখন পান বেশি হয় পানও বিক্রি করে। আমাদের অনেকগুলো নারকেল গাছ, দুটো গাছের নারকেল আমরা খাই আর পুজোর সময় প্রত্যেকবারে আমার বাবা দিয়ে পাঠায়। এটা হলো লেবু গাছ, লেবু অনেকটা হয়। আর এই সুপারি নারকেল গাছগুলো তো এখন আর নারকেল ধরেনি, ছোট। আর এইখানে পেয়ারা গাছ, লাউ শাক ক্ষেত। যখন আমাদের বিয়ে হয়নি তখন কিন্তু অনেকগুলো পেয়ারা ছিল, লাল পেয়ারা, সাদা পেয়ারা, মানে পাঁচ ছয় ধরনের পেয়ারা হয়। সবাই হয়তো জানে না পেয়ারা অনেক ধরনের হয়, তো ছিল, আপাতত নেই। আর দেখো আমি ঘরের পিছনে এসে দেখি আমাদের বাড়ির পিছনে কুল চুরি হচ্ছে। তো আমি ওদেরকে বলছি যে কাকে বলছো কুল নিচ্ছ, তো ওরা পেরে যাচ্ছে। বললাম তোমরা পারবে না আর, যতটুকু নিয়েছো নিয়ে নাও, আর নিও না, আমরা নিয়ে যাবো বাদ বাকিগুলো। তো ওরা শুনছে না। তারপরে এই যে পান গাছ, অনেক গাছ অনেক, তো আম গাছ, এখানে সজনা গাছ আছে একটা, এখানে দেখো একটা বেল গাছ আছে। বেল গাছের পাশে এগুলো কিন্তু আমার বাবা সবজি চাষ আবাদ করে টুকটাক বাড়ির মধ্যেই। বেল গাছটাকে ভালো করে দেখানোর চেষ্টা করলাম। কলা গাছ, কলা গাছের বাগান ছিল আগে, তো কলা গাছের বাগানে কলা চুরি হতো দেখে কলা গাছগুলোকে আমার বাবা সরিয়ে দিয়েছে। অনেক সাইজে সাইজে কলা গাছ ছিল, অনেক কলা হতো, বড় বড় পীর হতো কলাগুলো। তো ফাঁকা জায়গায় আমাদের বাড়ি। শাক ক্ষেতটা দেখছো কত সুন্দর, এর আগেও আমি তোমাদের সঙ্গে তুলে ধরেছিলাম এই শাক ক্ষেতটা। তো এই পোয়ালগুলো আমাদের গরু আছে, তাই পোয়ালগুলো গোবর সার দেয় আমার বাবা, তাই শাকসবজিগুলো কিন্তু খুবই সুন্দর হয়। এই সাইডেও লেবু গাছ আছে, অনেকগুলো লেবু গাছ আমাদের। তারপরে আনাজি কচুর ডাঁটা, লাউ শাক, মিষ্টি কুমড়া, রাই শাক, তারপরে অনেক কিছু আছে অনেক। এই দেখো অ্যালোভেরা গাছগুলো কত সুন্দর হয়েছে, আমার বৌদি লাগিয়েছে। আর এই যে ফুল গাছ, আমরা যখন ছিলাম বিয়ে হয়নি তখন ওখানে অনেকগুলো ফুল গাছ ছিল, এখন অত ফুল গাছ নেই। তো সর্ষা শাকের কত সুন্দর ফুল ধরেছে, এগুলো কিন্তু বড়াও খাওয়া যায়। এখন দেখি বাজারে মুঠো করে ফুলগুলো বিক্রি হয়। এই যে সজনা, অনেক সজনা হয় আমাদের বাড়িতে, তিন চারটা সজনা গাছও আছে। তো ভিডিওটা সবগুলো দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো ছোট করে তোমাদের সামনে তুলে ধরছি, না হলে দেখতে পারতে অনেকগুলো গাছ আছে। তো আমি এদিক দিয়ে যাচ্ছি, তো তোমাদের সামনে এই পোয়ালগুলো তুলে ধরলাম। অনেকজন পোয়াল চিনে না, এখন শহরে তো এগুলো দেখা যায় না, কিন্তু আমাদের বাড়িতে যেহেতু গরু আছে সেহেতু পোয়ালগুলো আছে। শাক ক্ষেত দেখো, এই যে কুল পেরে যাচ্ছে পেরে যাচ্ছে, আমার কথা শুনছে না। তো আমি এখন বাইরে যাব একটু পরে। তো অবশ্যই ওদেরকে বলবো আর পারতে না, অনেক কুল, ওই জন্য অত কিছু বলি না, কেন কি আমার বৌদি ঘরে রেস্ট করে, মা কাজে যায়। আর কুল গাছে সবসময় সবাই কুল পেরেই খায়। এটা হলো আমলকি গাছ, এই যে ফুল গাছ, জাম গাছ চার পাঁচটা আছে, এত জাম হয়, এত জাম হয়, জামের সিজনে জাম খাওয়ার মানে লোক নেই। এই দেখো কাঁঠাল গাছটা, অনেকগুলো কাঁঠাল হয়, আর কাঁঠালও তিন চারটা গাছ। কাঁঠাল সিজন শেষ, ভাদ্র মাসে কোনো কাঁঠাল পাওয়া যায় না, আমাদের বাড়িতে কিন্তু ভাদ্র মাসেও কাঁঠাল পাওয়া যায়। আর এই যে কুল গাছ, এটা বাইরের দিকে মানে সামনের দিকে গেটের দিকে, এই যে আর একটা সজনা গাছ। ফাইনালি আমি লাস্টের দিকে গিয়ে লোকগুলোকে বললাম আর কুল পারো না, তো এসে আমি লোকগুলোকে বললাম, লোকগুলো ভদ্র করে চলে গেল। লোকগুলো অনেক কুল নিয়েছে, অনেক নাইকারে দুইজনে মিলে, দুইজন তিনজন মিলে।